নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি আজ কার্যত ককবরকের দাবিকে কেন্দ্র করে যে বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়েছে তিপ্রামথা ছাত্র সংগঠন, ককবরকের রোমান হরফের দাবিতে সেই দাবি বা সেই বন্ধ আজকে প্রত্যাহার করে নিল টিএসএফ। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার সঙ্গে আলোচনার পথে এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানান সম্পাদক হামালু জমাতিয়া। দক্ষিণ জেলা সফরে রয়েছেন মিমি মজুমদার। অবশ্য তিনি বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী, তিনি সফরে রয়েছেন দক্ষিণ জেলা। রবিবার মহিলাদের একটু শক্তি সমাবেশে অংশগ্রহণ করে বক্তব্য রেখেছেন তিনি। সমাবেশে আলোচনায় মহিলাদের আরো ক্ষমতায়নের দিকে তিনি কথা বলেছেন। পাল্টাপাল্টি মিছিলে উত্থান bangladesh এ এবং সেই সঙ্গে ইউনূস সরকারকে উচ্ছেদ করে দেশে সেনা শাসন কায়েম করার দাবিতে মিছিল করেন একাংশ ইউনূস বিরোধী জনসাধারণ। অন্যদিকে ইউনূসের অনুগামী ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা সেনার বিরুদ্ধে মিছিল করেছেন। tripura বিধানসভায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে ভারত যুব সংগঠন। রাজ্যের বিভিন্ন জেলা থেকে মোট 38 জন ছাত্রছাত্রী এই যুব সংসদে অংশগ্রহণ করেছে। এই প্রতীকী সংসদ অধিবেশনে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মানুষ সংবিধান মেনে চললেই মণিপুরে শান্তি কায়েম হবে, অবশ্য প্রতিবন্ধকতা জয় করা যাবে, এমনটাই জানিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি এন কোটিশ্বর সিংহ। রবিবার মণিপুর সফর করেন সুপ্রিম কোর্টের 5 বিচারপতির এক প্রতিনিধি দল। মাওবাদী এনে এবার আত্মসমর্পণ প্রকল্পের ঘোষণা এবং এই ঘোষণা করল ছত্তিশগড়ে আত্মসমর্পণ করলেন মাওবাদী নেতাদের দেওয়া হবে সরকারি চাকুরি, আর্থিক সহায়তা, সুরক্ষা, ঘোষণা করলেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সায়। মেহুল চোকসিকে ভারতে ফিরিয়ে আনার জন্য আনার চেষ্টা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের 13,500 কোটি টাকা আত্মসাৎ করেছে, বেলজিয়ামে আত্মগোপন করে রেখেছে বলে খবর প্রকাশের পরে এই উদ্যোগ নিয়েছে কেন্দ্র। 2001-এর জাতীয় পুরস্কার প্রাপ্ত চাঁদনি বার সিনেমাটির সিকুয়েল তৈরি হতে চলেছে। পূর্বতন প্রযোজক থেকে সত্ত্ব কিনে নিয়ে সিকুয়েল ছবি তৈরি করবেন the Kerala stories খ্যাত পরিচালক সুদীপ্ত সেন। ফের কলকাতা হকি লিগ চ্যাম্পিয়ন হলো কার্যত মোহনবাগান এবং সেই সঙ্গে কলকাতা প্রিমিয়ার হকি লিগের খেতাবি লড়াইয়ে রবিবার ছিল ডার্বি। এদিন চিরপ্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গলকে তারা 3-1 গোলে হারিয়ে দিয়েছে।
কাশ্মীরের ঝিলম নদীতে প্রায় 2 সপ্তাহ আগে আত্মহত্যার চেষ্টা করেছে যুবক যুবতী। পরে পাক অধিকৃত কাশ্মীরে তাদের দেহ পাওয়া যায়। দুই দেশের সেনাদের সমঝোতায় কামান সেতু দিয়ে ফিরে এলো তাদের মৃতদেহ। জিরানিয়া মহকুমার ব্লক চৌমুহনী এলাকায় জয়শ্রী দেবনাথ নামের মৃত এক গৃহবধূ 5 বছরের সন্তানকে নিয়ে 15 দিন যাবৎ সে নিখোঁজ রয়েছে এবং সন্তানকে পোলিও টিকা দেওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল তিনি। ঝাড়খণ্ডের চাইবাসায় মাওবাদীদের আইডি হামলায় নিহত হয়েছে সিআরপিএফ জওয়ান সুনীল কুমার মণ্ডল। গুরুতর আহত হয়েছে আরেক জওয়ান। চলতি মার্চ মাসে এটি মাওবাদীদের তৃতীয় হামলা। কাতারে গত 3 মাস ধরে আটক গুজরাটের বাসিন্দা অমিত গুপ্ত নামে এক ভারতীয় তথ্য প্রযুক্তি কর্মী। বিনা অভিযোগে তাকে বন্দী করে রাখা হয়েছে বলে পরিবারের অভিযোগ। কেন্দ্রের হস্তক্ষেপের আর্জি জানিয়ে প্রধানমন্ত্রীর দপ্তরের দ্বারস্থ হয়েছেন অমিতের বাবা মা। Agartala য় বিশালগড় হরিশনগর চা বাগানে এলাকায় জাতীয় সড়কের পাশে গত 7 মাস যাবৎ একটি দেওয়াল ভেঙে পড়ে আছে। দেওয়ালটি সারাইয়ের কোনো উদ্যোগ নিচ্ছে না জাতীয় সড়ক নির্মাণ সংস্থা। সাধারণ যাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছে, দিনকে দিন সেই ভোগান্তি বেড়ে যাচ্ছে। রাজ্য সরকারের 2025 অর্থ বছরের বাজেটে তীব্র বিরোধিতা করেছে কংগ্রেস। দলের অভিযোগ, এই বাজেটের প্রতিশ্রুতিগুলিও নির্বাচনী প্রতিশ্রুতির মতো জুমলা। পাশাপাশি এত কম পরিমাণ মহার্ঘ ভাতা নিয়েও আপত্তি তুলেছে কংগ্রেস দল। টিএসএফ ছাত্র সংগঠনের ডাকা অনির্দিষ্টকালের জন্য যে বন্ধ কোনো বিরোধিতা না করায় রাজ্য সরকারের তীব্র সমালোচনা করল আমরা বাঙালি। পাশাপাশি বন্ধের বিরোধিতা না করে পরোক্ষ সমর্থন করায় বিরোধী দলগুলির বিরুদ্ধে অভিযোগ তুলেছে আমরা বাঙালি দল। আসামের একাদশ শ্রেণী বোর্ড পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ায় বাকি সব পরীক্ষা বাতিল করল সরকার। শিক্ষামন্ত্রী রনোজ পেগু জানান, আগামী 24 থেকে 29 মার্চ পর্যন্ত একাদশ শ্রেণী বোর্ড পরীক্ষা মোট 36টি বিষয়ে পরীক্ষা নেওয়ার সূচি ছিল। বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে 11 মার্চ জনসভায় অংশ না নেওয়ায় মানুষের রেগার কাজ বন্ধ করে দিয়েছে বিজেপি। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ তুললেন বাধারঘাট বিধানসভার ফরওয়ার্ড ব্লক নেতা পার্থ রঞ্জন সরকার।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বৈঠক বসতে চান। সংসদীয় বৈঠকে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর জানান, নয়াদিল্লিকে এই প্রস্তাব পাঠিয়েছে ঢাকা। কাকড়াবন বাজারে রবিবার একটি গাড়ির ধাক্কায় কার্যত এক পথচারী আহত হয়েছেন, যার নাম সাহারা বিবি। পরে আহত মহিলাকে হাসপাতালে পৌঁছে দিয়ে পালিয়ে যায় ঘাতক চালক। অভিযুক্তের সন্ধানে তল্লাশি শুরু করেছে থানা পুলিশ। নাগপুরে সাম্প্রতিক দাঙ্গায় সরকারের ক্ষয়ক্ষতি টাকা মেটাতে হবে দাঙ্গাকারীদের, নয়তো বাজেয়াপ্ত করা হবে অভিযুক্তদের সমস্ত সম্পত্তি, প্রয়োজনে চালানো হবে বুলডোজার, স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। কর্ণাটকের রায়চুরে রাঘবেন্দ্র স্বামীর মঠের দানপত্রে 30 দিনের মধ্যে জমা পড়েছে পূর্ণার্থীদের দান করা 3,48,69,621 টাকা, 32 গ্রাম সোনা, সেই সঙ্গে 1.24 কেজি রূপো। মন্দিরের পুরোহিতরা নিজের এই টাকা গুনে নিজেরা এই হিসাব জানিয়েছেন। বিলোনিয়া নুলুয়া অভয়নগর এলাকা থেকে রবিবার এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার হয়েছে। নিহত মহিম বসুমতির পেশায় গাছ কাটা শ্রমিক, তিনি আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। bangladesh এ আক্রান্ত হিন্দুদেরকে এবার কার্যত সেখানে আশ্রয় দেওয়া নিয়ে বিভিন্ন অভিযোগ উঠে আসছে এবং হিন্দুদের এই দেশে আশ্রয় দেওয়ার বদলে তাদের ভিটে মাটি নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন বলে মনে করছে আরএসএস। অখিল ভারতীয় প্রতিনিধি সভায় প্রস্তাব গ্রহণ করেছে সংগঠন। তেলিয়ামুড়া কৈচার জেলায় নিজের শ্বশুর বাড়িতে গিয়ে 2 রাউন্ড গুলি চালিয়েছে সাউথ পুলিনগর এলাকার বাসিন্দা অভিজিৎ দাস নামের এক যুবক। ঘটনাস্থল থেকে 2 রাউন্ড কার্তুজের খোল উদ্ধার হয়েছে। অভিযুক্ত অভিজিৎ দাস এর আগ্নেয়াস্ত্রটি যথেষ্ট অত্যাধুনিক বলে অনুমান করেছে পুলিশ।
কেরলের পলক্করে খনন কার্যের ক্ষেত্রে 100টিরও বেশি মেগালিথ বা বিশাল আকার প্রস্তর খণ্ড দিয়ে তৈরি প্রাচীন সমাধির সন্ধান পেল ভারতীয় পুরাতত্ত্ববিদরা এবং সেই সঙ্গে পলক্করের মালাভুঞ্চা বাঁধের কাছে ওই মেগালিথিক কাঠামোগুলির খোঁজ মিলেছে। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।